আমরা দেশটাকে স্বাধীন করেছি, দেশটা স্বাধীন হয়েছে, বাক স্বাধীনতা ফিরে এসেছে। প্রত্যেক প্রত্যেক ব্যক্তির নিজস্ব কর্মস্থলে বসে হক কথা উঁচু আওয়াজে বলার একটা সুযোগ পেয়েছে। আর সেই সময়ে পূর্বে যেই ধরনের অসৎ, নিন্দনীয় এবং জঘন্যতম কাজগুলো সংগঠিত হয়েছে, তার অনুরূপ এখনও হচ্ছে। তাহলে আগের কাল এবং এখনকার কাল, পূর্বের সময়টা আর এখনকার সময়টার মধ্যে তফারেন্স বা ডিস্টেন্স রইলটা কি? ভাইরা আমার, ইন্নাল্লাহ লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ তাআলা জালেমদেরকে কোনোভাবেই পছন্দ করেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মুহতারাম হাজিরিন, অত্যন্ত স্পর্শকাতর বেদনাদায়ক একটি বিষয় আপনাদের সামনে আলোকপাত করতে চাচ্ছি। বিষয়টি হচ্ছে, ইদানিং সময়ে পূর্ববর্তী প্রধানমন্ত্রীর পদত্যাগের পরে বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা ও শিক্ষা প্রতিষ্ঠান থেকে, ইভেন বড় বড় মসজিদ থেকে যোগ্যতা সম্পন্ন টিচার, শিক্ষক, পিতৃতুল্য শিক্ষকদেরকে হেনস্থ, অপদস্থ, বেয়াদবি করে জোরপূর্বক তাদেরকে অপসারণ করা হচ্ছে। একজন স্টুডেন্ট, একজন ছাত্রের জন্য তার জীবনে যত বড় লাঞ্ছনা গঞ্জনা, যত বড় হালাকাত ধ্বংস, একজন শিক্ষকের সাথে বেয়াদবি করার মাধ্যমে তাকে অপসারণ করানো, জোরপূর্বক তাকে অব্যাহতি দেওয়া, এর চাইতে বড় হালাকাত, এর চাইতে বড় ধ্বংস, এর চাইতে বড় ঘৃণ্যতা, নিন্দনীয়তা পৃথিবীর বুকে আর আছে বলে আমার মনে হয় না। আমরা দেশটাকে স্বাধীন করেছি, দেশটা স্বাধীন হয়েছে, বাক স্বাধীনতা ফিরে এসেছে। প্রত্যেক প্রত্যেক ব্যক্তির নিজস্ব কর্মস্থলে বসে হক কথা উঁচু আওয়াজে বলার একটা সুযোগ পেয়েছে। আর সেই সময়ে পূর্বে যেই ধরনের অসৎ, নিন্দনীয় এবং জঘন্যতম কাজগুলো সংগঠিত হয়েছে, তার অনুরূপ এখনও হচ্ছে। তাহলে আগের কাল এবং এখনকার কাল, পূর্বের সময়টা আর এখনকার সময়টার মধ্যে তফারেন্স বা ডিস্টেন্স রইলটা কি? ভাইরা আমার, ইন্নাল্লাহ লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ তাআলা জালেমদেরকে কোনোভাবেই পছন্দ করেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, আজ-জুলমু জুলমাতুন, জুলুম জুলুমই, জুলুম অন্ধকার। পূর্বের কার বা আগে যত নেতৃস্থানীয় দায়িত্বশীল আমাদের দেশে রয়েছিল, তারা যদি জুলুম করে, তারা যদি না, তারা জুলুম করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, হ্যাঁ, এখন তারা নেই, আমরা নতুন একটা দেশ সাজাবার জন্য চেষ্টা করতেছি। এখন আমরা এসে যদি তাদের অনুরূপ জুলুম নির্যাতন শুরু করে দেই, তো তাদের মধ্যে আমাদের মধ্যে ডিস্টেন্স বা ডিফারেন্সটা রইল কি, পার্থক্যটা রইল কি? মোহতারাম হাজিরিন, একটা কথা আমাদের মাথায় রাখা উচিত, একটা কথা আমাদের মাথায় রাখা উচিত। পূর্বের কার দায়িত্বশীল ব্যক্তিবর্গ তারা তাদের অপকর্মের কারণে ঘৃণিত হয়েছে, নিন্দিত হয়েছে, লজ্জিত হয়েছে এবং খুব একেবারেই একেবারেই জঘন্য উপায়ে তারা দেশ থেকে অপমানিত, অবাঞ্ছিত হয়েছে। এখন নতুন যারা আসতে চাচ্ছে তারাও যদি একই কার্যক্রমগুলো করে, তাহলে সাধারণ জনগণ কাদেরকে নির্বাচন করে নিবে, কাদেরকে গ্রহণ করবে? সাধারণ জনগণ মনে করবে আগে যারা ছিল তারা যেমন, এখন যারা আসতেছে তারাও তো তেমন, তো ভালো কে? বিশেষ করে আমি অনুরোধ করব, যদি ইসলামপন্থী কোনো দল সামনে ভবিষ্যতে দেশ ও জনগণের খেদমত সেবা করতে চান, আপনাদের দ্বারা তো এই ধরনের কাজ মোটেও শোভা পাবে না, মোটেও মানাবে না। আপনাদের দ্বারা এই কার্যক্রমগুলো একেবারেই অযৌক্তিক। কারণ ইসলামপন্থীরা নাম লাগাইছে ইসলাম, তাহলে তাদের কাজগুলো হবে প্রথমত ক্ষমা। অনেকেই বলতেছে যে সমস্ত শিক্ষকদেরকে অপসারণ করা হচ্ছে এরা আওয়ামী লীগের লোক ছিল, এরা অমুক দলের লোক ছিল, এরা তমুক দলের লোক ছিল, এইভাবে বলতেছে। এটা কি ভাই? হ্যাঁ, আওয়ামী লীগের আমলে বা পূর্বের সরকারের আমলে কি অন্য কোনো দল মতের লোক কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করে নাই? চাকরি পায় নাই? হ্যাঁ, অন্য কোনো সম্প্রদায়, অন্য কোনো দল, অন্য কোনো রাজনৈতিক দলের অনুসারী এই বিগত সরকারের 16 বছরে কি শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করে নাই বা চাকরি পায় নাই? তো তাদেরকে তো কেউ খেদায় নাই। দু চারটা ঘটনা তাদের আমলে ঘটেছে, তাই বলে আমার প্রতিশোধ নিতে হবে, বিষয়টা তো এরকম না। একজন শিক্ষক পিতৃতুল্য, একজন শিক্ষক পিতার সমতুল্য। তো একজন শিক্ষককে আপনি জোর করে, ইভেন এমনও দেখা যাচ্ছে জুতার মালা গলায় পরানো হচ্ছে একজন শিক্ষিকাকে। What is this? এটা কেমন জিনিস? হ্যাঁ, এই বাংলাদেশ কি জনগণ চেয়েছে? তো জনগণের কাছে তো মোটামুটি এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে, স্পষ্ট হয়ে গেছে, বিশেষ করে দুই শ্রেণীর জনগণের কাছে। এক শ্রেণীর যারা আগের দলের অনুসারী ছিল, এরা চিন্তা করতে হয়তো বা আগেরটা গেছে, এখন নতুন ভালো আসবে, হয়তো তাদের মাথাতে এখন একটা প্রশ্ন ঢুকে গেছে, এরা যদি আরো খারাপ। দুই, ইয়াং জেনারেশনের এরা অনেকে স্বাভাবিকভাবে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে এরা আসতে না আসতে এই ধরনের কার্যক্রম শুরু করছে, তো এরা যদি ক্ষমতার মসনদে বসে তো এরা তো অন্য কোনো মত, অন্য কোনো দলের লোকদেরকে তারা পায়রুটিই দিবে না। তাহলে সেই বৈষম্যতা দূর হলো কোথায়? বৈষম্যতা তো আরো ঘাড়ে চেপে বসলো, বৈষম্যতা আমাদেরকে আরো জড়াইয়া ধরলো।
মোহতারাম হাজিরিন, আপনারা আর এগুলা করবেন না। যদি কোনো শিক্ষক শিক্ষিকার মধ্যে বিগত দিনে ত্রুটি থাকে, এটা আইনের কাছে জানান। আইন যদি মনে করে না এটা অপরাধ অন্যায়, তাহলে আইন এটা বিচার করবে, আইন আইনগত ব্যবস্থা নিবে। আমি স্টুডেন্ট, আমি ছাত্র হয়ে আমার শিক্ষকের গায়ে, শিক্ষকের সাথে বেয়াদবি করা, তার মানে আমার জীবনটা অধপতনের চূড়ান্ত দরজায় চলে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আমাকে একটা অক্ষর শিক্ষা দিয়েছে আমি তার গোলাম, যে আমাকে একটা অক্ষর শিক্ষা দিয়েছে আমি তার গোলাম। এই জন্য এই কার্যক্রমগুলো যারা করছেন অদৌ ভালো করছেন না, না নিজের জন্য ভালো হচ্ছে, না আপনার নিজস্ব দলের জন্য ভালো হচ্ছে। একটা দুইটা কাজ হলে বিচ্ছিন্ন ঘটনা বলে মেনে নিতাম, তো অহরহ এই কার্যক্রমগুলা এই কয়দিনে সারা বাংলাদেশে ঘটেছে। তো মোটামুটি এর দায়ভার আপনি যেই দলের সেই দলেই নিতে হবে। অবশ্যই আপনাকে দল শিক্ষা দিয়েছে, এটা হয়তো মুখে বলি এক কথা, কিন্তু ভিতরে কার্যক্রম আরেকটা হচ্ছে। সুতরাং আপনার এই অপকর্মের কার্যক্রম দল তার দায়বদ্ধতা নিবে এবং জনগণের কাছে ক্লিয়ার হয়ে যাবে কে ভালো কে মন্দ। আমি আশাবাদী এই কার্যক্রমগুলো থেকে বিরত থাকুন। যে সমস্ত শিক্ষকদেরকে অব্যাহতি দিয়েছেন তাদের হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে তাদেরকে আবার স্ব স্ব স্থানে আসার জন্য অনুরোধ করুন। আইনের সাথে যোগাযোগ করুন, পুলিশ প্রশাসন রয়েছে তাদের সাথে কথাবার্তা বলে অন্যায় হলে অন্যায়টা আইনের হাতে সোপর্দ করুন, আর অন্যায় না হলে তার কাছে ক্ষমা চেয়ে শিক্ষককে শিক্ষকের মর্যাদা দিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।